আমি তো মনে করি জিএসটিটা তুলে দেওয়া উচিত। আমরা প্রথম পার্টি যে বলেছিলাম জিএসটি হওয়া উচিত, আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু আমাদের বড় ব্লান্ডার, এটা বিগ ব্লান্ডার।
কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকারের অভিন্ন কর কাঠামো জিএসটি মেনে নেওয়া তাদের বড় ভুল ছিল বলে মনে করিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, জিএসটি মেনে নেওয়া বড় ব্লান্ডার হয়েছিল। এতদিন জিএসটির ভাগের টাকার দাবিতে একাধিকবার সরব হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই প্রথম পুরনো সিদ্ধান্ত নিয়ে ভুল কবুল করলেন তিনি। তার বক্তব্য, সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় ইতিবাচক মনোভাব নিয়েই তার নেতৃত্বাধীন রাজ্য সরকার জিএসটি মেনে নিয়েছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তিনি মনে করছেন ওই মেনে নেওয়া বড় ব্লান্ডার হয়েছিল।
আমাদের এখন প্রবলেম যেটা হয়েছে, আমি তো মনে করি জিএসটিটা তুলে দেওয়া উচিত। আমরা প্রথম পার্টি যে বলেছিলাম জিএসটি হওয়া উচিত, কারণ অমিত মিত্র তখন আমাকে বুঝিয়েছিলেন, আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু আমাদের বড় ব্লান্ডার, এটা বিগ ব্লান্ডার, যে আজকে সব টাকা ট্যাক্স সেন্ট্রাল গভর্নমেন্ট কালেকশন করে নিয়ে রাজ্য থেকে চলে যাচ্ছে। এবার নিজেদের ব্রেন প্রসূত, নিজেদের মরুভূমি বৃক্ষ থেকে, মরুভূমিতে যে একটা ব্রেন ড্রেন আছে সেখান থেকে ওয়েস্টফুল এক্সপেন্ডিচার করে আমাদের শেয়ারের টাকা না দিয়ে সেই টাকা অন্য জায়গায় বিজেপি রুল স্টেটকে ডাইভার্ট করছে এবং ওয়েস্টফুল এক্সপেন্ডিচার করছে। বিদেশে গিয়ে সোনার মালা পরে আসছেন এবং তাদেরকে সাহায্য করছেন, দেশের মানুষকে নয়। আমি মনে করি রাজ্যের ট্যাক্স রাজ্যকে ফিরিয়ে দেওয়া উচিত। আর সেন্ট্রাল গভর্নমেন্ট যে ট্যাক্স কালেকশন করে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ফাংশন নেই, একমাত্র ডিফেন্স আর বর্ডার এরিয়া ছাড়া। টোটাল ফাংশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের। সুতরাং তারা প্রোগ্রামের নাম ঠিক করবে, তারা প্রোগ্রাম চাপিয়ে দেবে, কে কি খাবে চাপিয়ে দেবে, কে কি পড়বে চাপিয়ে দেবে, আমাদের টাকা থেকে ধ্বংসাবে আর নিজেদের নামে অপপ্রচার করবে। যেমন কদিন ধরে আমি লক্ষ্য করছি, আমি স্টার জলসাটা দেখি, দেখছি প্রতিদিন অ্যাডভার্টাইজমেন্ট করছে সেকেন্ডে সেকেন্ডে, কি না তো ইন্স্যুরেন্সের সব টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্রি করে দিয়েছে। একেবারে ঝুট, টোটাল লুট, জিএসটি লুট, রাজ্যের জিএসটি লুট, আর বলছে ঝুট, पूरा झूठा है कि ये हेल्थ इंश्योरेंस को इंश्योरेंस फ्री करने के लिए हमारा स्टेट से जीएसटी हमारा राज्य के लिए बीस हजार करोड़ रुपया ले लिया।
हमारा से ले लिया। हर राज्य का टाका लेकर उन्होंने चालाकी का साथ काम करते हैं और कहते हैं कि उन्होंने कर दिया, ওনারা করেনি। হেলথ ইন্স্যুরেন্সের যে আজকে ফ্রিতে মানুষ সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে তার কারণ হচ্ছে আমাদের রাজ্যেরটা যেমন আমি বলতে পারি, এর জন্য আমাদের বিশ হাজার কোটি টাকা গেছে আমাদের জিএসটির ফান্ড থেকে, আমাদের প্রাপ্য টাকার থেকে। এর জন্য মোদি গদি মিডিয়ার কোনো ক্রেডিট নেই, মীরজাফরেরও কোনো ক্রেডিট নেই, আর গদ্দারদেরও কোনো ক্রেডিট নেই। টাকা আছে বলে কোটি কোটি টাকা খরচ করে এরা একতরফা বিনা পয়সায় প্রচার করাচ্ছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।